আমি আগে বাঙ্গালী নাকি মুসলমান? আমার পরিচয় হচ্ছে আমি আগে মুসলমান, তারপরে হচ্ছে আমি বাংলাদেশি। আমার পরিচয় আগে আমি বাংলাদেশি নয়, আমার পরিচয় আগে আমি মুসলিম। আমাদের পরিচয় কি বলেন? আমাদের পরিচয় কি? আমরা আগে হলাম মুসলিম, তার পরিচয় পরে হইল আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। কবরের মধ্যে যখন চলে যাব, ফেরেশতা আমাকে বলবে না যে তুমি বাংলাদেশি কিনা অমুক দেশি, ফেরেশতা আমাকে বলবে না তুমি অমুক দলের কিনা তমুক দলের, ফেরেশতা আমাকে বলবে মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। অতএব বোঝা গেল আমি প্রথমে আমার মায়ের গর্ভ থেকে প্রসব করার পরে সর্বপ্রথম রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার পরিচয় একটা আছে, সেটা হচ্ছে আমি হলাম মুসলমান। তারপরে আমার পরিচয় হচ্ছে আমি হচ্ছি বাংলাদেশি। এর মানে এটা নয় আমি দেশকে অবমাননা করতেছি না, ইসলামকে বিসর্জন দিয়ে দেশপ্রেম দেখানোটা ইসলাম শিক্ষা শিক্ষা দেয় নাই। ইসলামকে বিসর্জন দেখাইতে গিয়া দলপ্রীতি ইসলাম শিক্ষা দেয় নাই। আপনার চেয়ে বড় রাজনীতিবিদ রাসূলুল্লাহ ছিলেন, আপনি রাসূলের চেয়ে বড় রাজনীতিবিদ হয়ে যান নাই। আমিরে মুআবিয়ার চেয়ে আপনি বড় রাজনীতিবিদ হয়ে যান নাই। হযরত আলী, উসমান, আবু বকর, উমরের চেয়ে বড় রাজনীতিবিদ হয়ে যান নাই। অতএব রাজনীতি করবেন ভালো কথা, সমাজ পরিচালনা করবেন ভালো কথা, রাষ্ট্র পরিচালনা করবেন ভালো কথা, তবে আপনাকে আগে এই জিনিসটা মানতে হবে আমি একজন মুসলমান। আমার অস্তিত্বের পুরাটাই আমার একটা পরিচয়, আমি হলাম মুসলমান। রব্বুল আলামিন আমাকে সেই অস্তিত্ব দিয়েই দুনিয়ার জমিনে পাঠাইছেন।